মধ্যে 40টা স্বর্ণ মুদ্রা দিয়ে দিছে। আর ছেলেকে ওসিয়ত করে দিছে যে আমি তোমাকে আল্লাহর উপর হাওয়ালা করে দিলাম, আর বাবা তোমাকে কয়েকটা নসিহত করতেছি, এর মধ্যে একটা নসিহত হলো যে কখনো কারোর সাথে মিথ্যা কথা বলবা না, সর্বদাই সবার সাথে সত্য কথা বলবা। তো মার ওসিয়ত অনুযায়ী ছেলে যখন এরকম ভাবে ঘর থেকে বাইরে হয়ে যায়, তখন মা এরকম সন্তানকে বলছে যে বাবা এলেম শিক্ষা করার জন্য যাইতেছো, যাও, তোমার সাথে এই দুনিয়াতে না আখেরাতে আমার দেখা হবে। তো সন্তান যখন বাইরে গেছে, তো ব্যবসায়ী কাফেলার সাথে যখন বাইরে হয়েছে, রাস্তার মধ্যে এরকম ডাকাতে ধরছে ব্যবসায়ীদের। তো ডাকাতে ধরে সবার ধন সম্পদ যা কিছু আছে সবকিছু ছিনাই নিছে। এক ডাকাত আয়া আব্দুল কাদের জিলানীকে বলতেছে, এই মিয়া তোমার কাছে কত আছে? সে তখন ছোট বাচ্চা, ছোট বালক। তো বলতেছে, আমার আম্মা আমাকে 40টা স্বর্ণ মুদ্রা আমার বগলের নিচে দিয়ে দিছে। তো ডাকাতে কয়, আরে কারো কাছে কি স্বর্ণ চাইলে টাকা চাইলে কি দিত চায়? এমন আমার সাথে কি করতেছে, মস্কারি করতেছে। তো ডাকাতে চলে গেছে। আরেক ডাকাতে আয়সা তাকে জিজ্ঞাসা করতেছে, এই তোমার কাছে কি আছে? বলে, আমার কাছে 40টা স্বর্ণ মুদ্রা আছে। বলে, কই আছে? কয়, বগলের নিচে আছে। এ কথা শুনে সে ডাকাতের প্রধান যে তারে যান ডাকিয়ে আনছে, আইনা কইতেছে, এই ছেলে কি কথা দেখেন। তো ডাকাতের প্রধান যখন আইছে, আয়া যখন তাকে জিজ্ঞাসা করছে, তো সে বলছে যে আমার কাছে 40টা স্বর্ণ মুদ্রা আছে। তো ডাকাতের প্রধান যে ছিল সে বলতেছে, আরে তোমার টাকা তো তোমার কাছে থাকতো, তুমি তো না বললেও পারতা। তো সে বলছে, আমার মা বাড়ি থেকে বার হওয়ার সময় আমাকে ওসিয়ত করে দিছে যে বাবা কখনো কারোর সাথে মিথ্যা কথা বলবা না, সবসময় সত্য কথা বলবা। আমি তো মার অবাধ্যতা করতে পারি না, মার কথা অমান্য করতে পারি না। এ কথা শুনে ডাকাতের চোখ দিয়ে পানি এসে গেছে। আরে তুমি ছোট একটা বালক, তুমি এরকম মার কথা অবাধ্য করতে পারো না, মার কথা এরকম অমান্য করতে পারো না। আর আমরা আজকে বছরকে বছর ধরে আমরা ওই আল্লাহ তাআলার কত নাফরমানি করে যেতেছি। তো এই কথা বলে ডাকাতের প্রধান হযরত জি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির হাতে ধরে বায়াত হয়ে গেছে আর তওবা করছে যার জীবনে কখনো ডাকাতি করবে না। সমস্ত ডাকাতরা তার হাতে এরকম হাত রেখে সবাই এরকম ভাবে তওবা করছে। যেন মার কথা মানার দ্বারা যে কত ফায়দা হয়েছে। এক সাহাবীর ঘটনা আছে, হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে মৃত্যুর সময় যখন গনায় গেছে তখন সাহাবায়ে কেরাম এরকম কালিমার তালকিন দিতেছিল, কিন্তু মুখ দিয়ে কালিমা আসতেছিল না।
মুখ দিয়া যখন কালিমা আসতেছে না, তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আত্মীয় স্বজনকে ডাকলো যে তার কি হয়েছে। তো খবর পাইলো যে সে নাকি তার মার সাথে এরকম ভাবে অবাধ্য, খারাপ আলোচনা, এরকম ভাবে খারাপ ব্যবহার করতো, মার কথা এত মানতো না। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মাকে এরকম খবর দিছেন যে আমি কি আপনার কাছে আসবো নাকি আপনি আমার কাছে আসবেন? তো এই না ওই মহিলা বলতেছে, না আমি আপনার কাছে আসবো, আপনি কেন আসবেন? তো ওই মহিলা যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে, তো বলতেছে আপনার সন্তানকে আপনি ক্ষমা করে দেন। তো বলতেছে না, আমি সন্তানকে ক্ষমা করবো না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলতেছে, তোমরা ইন্ধন জমা করো, লাকড়ি জমা করো, আলকামাকে আগুন দিয়ে জ্বালাই দেবে। তার মা তো এরকম ভাবে হাউমা করে কান্না শুরু করছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আখিরাতের আগুনের তুলনায় দুনিয়ার আগুন কিছুই না। আখিরাতের আগুন কত তেজ হবে! আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে 1000 বছর এই জাহান্নামের আগুনকে জ্বালাইছে। জ্বালাইতে জ্বালাইতে 1000 পরে ওই আগুনটা সাদা হয়ে গেছে। আরো 1000 জ্বালাইছে, 1000 বছর আরো জ্বালাইছে, জ্বালানোর পরে আগুনটা লাল হয়ে গেছে। আরো 1000 বছর ওই আগুনকে জ্বালাইছে, ওই আগুনটা কালো হয়ে গেছে। এই জন্য জাহান্নামের আগুন কালো হবে, কারো শরীরে লাগবে তো চামড়া পর্যন্ত খসায় ফেলবে। নাজ্জা আতাল্লি শাওয়া। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে দুনিয়ার আগুন তো কিছুই না, আখিরাতের আগুন, জাহান্নামের আগুন বড় কঠিন। তো এই কথা যখন তার মা শুনছে, তখন তার মা সাথে সাথে বলতেছে, আমি আমার সন্তানকে ক্ষমা করে দিচ্ছি। তখন সাথে সাথে হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলার মুখ দিয়ে এরকম কালিমা জারি হয়ে গেছে। এই জন্য ভাইও বলে, মা বাবার সাথে এরকম ভাবে যদি খারাপ আচরণ করি, তাদের যদি খেদমত না করি, তাদের সাথে যদি ভালো ব্যবহার না করি, এর শাস্তি আল্লাহ তাআলা আপনি আমাকে দুনিয়াতে দিয়ে দিবে। এরকম বহু ঘটনা আছে। আর যদি মা বাবার খেদমত করে তাদের দোয়া নিতে পারি, তো আল্লাহ তাআলা আপনি আমাকে যে দুইটা জিনিস দুনিয়ার মধ্যে দান করবেন, একটা হচ্ছে আল্লাহ তাআলা আমার আয়ু বৃদ্ধি করে দিবেন, হায়াতের মধ্যে বরকত দান করবেন। আরেকটা হচ্ছে আল্লাহ তাআলা আমার রিজিকের মধ্যে এরকম ভাবে বরকত দান করবেন। হযরত তাউস রহমতুল্লাহ আলাইহি এক ঘটনা বর্ণনা করেন, এক ব্যক্তির চারজন পুত্র ছিল। তো চার সন্তানের মধ্যে একজন বলতেছে যে আমি আমার পিতার এই উদ্দেশ্যে খেদমত করতে চাই যে পিতার কোনো ধন সম্পদ থেকে কোনো ধন সম্পদ আমি নিতাম না। মা বাবার মৃত্যুর পরে ধন সম্পদ ভাগ হয় না, তো বলতেছে আমি কোনো এরকম ভাবে কোনো ধন সম্পদ কোনো কিছু নিতাম না, একমাত্র ফি সাবিলিল্লাহ আল্লাহর জন্য আমার পিতার খেদমত করবো, তোমাদের কেউ রাজি আছো কিনা? তো বাকি তিন পুত্র কইতেছে কোন আমরা রাজি নাই, তুমি এই উদ্দেশ্যে খেদমত করো। তো ওই সন্তান এরকম ভাবে কোনো বিনামূল্যে এরকম ভাবে ফি সাবিলিল্লাহ একমাত্র আল্লাহর জন্য দিল থেকে পিতার খেদমত করছে।
তো পিতার খেদমত করতে করতে একসময় পিতা যখন মারা গেছে, পিতার মৃত্যুর পর ওই লোকটা একদিন স্বপ্নে দেখতেছে যে একজন লোক বলতেছে যে 100 স্বর্ণ মুদ্রা অমুক জায়গায় পোতা আছে, রাখা আছে, তুমি এটা নিয়ে আসো। তো সে বলতেছে ওই জায়গার মধ্যে কোনো বরকত আছে কিনা? বলে না, ওইখানে কোনো বরকত নেই। ঘুম থেকে ওঠার পরে যখন তার বিবিকে স্বপ্ন শোনাইছে, বিবি বলতেছে আরে নিয়ে আসো ওই স্বর্ণ মুদ্রাগুলো। তখন তো 100 স্বর্ণ মুদ্রা অনেক দাম ছিল। তো দ্বিতীয় দিন যখন আবার ঘুমাইছে, ঘুমের মধ্যে স্বপ্নে দেখতেছে যে অমুক জায়গায় 10টি স্বর্ণ মুদ্রা আছে, ওইটা নিয়ে আসো। তো সে বলতেছে ওই স্বর্ণ মুদ্রার মনে কোনো বরকত আছে কিনা? না, ওইটার মধ্যে কোনো বরকত নেই। তো ওই লোকটা এরকম ভাবে সকালে ঘুম থেকে ওঠার পরে যখন বিবিকে শুনাইছে, তো বিবি বলতেছে আরে নিয়ে আসো না। সে নিয়ে আসে না। সে বলতে এটার মধ্যে কোনো বরকত নাই, জন্য নিয়ে আসবে না। তৃতীয় দিন শুইছে পরে শোয়ার মধ্যে স্বপ্নে দেখতেছে এক ব্যক্তি বলতেছে যে অমুক জায়গায় একটি স্বর্ণ মুদ্রা আছে, ওইটা তুমি নিয়ে আসো। তো ওই লোকটি বলতেছে এর মধ্যে কোনো বরকত আছে নি? এর মধ্যে কোনো বরকত আছে। তো সকালে ঘুম থেকে ওইটা ওই লোকটা ওইখান থেকে একটা স্বর্ণ মুদ্রা ছিল, ওই স্বর্ণ মুদ্রাটা নিয়ে আসে। এই স্বর্ণ মুদ্রা দিয়া বাজার থেকে দুইটা মাছ ক্রয় করে আনছে। দুইটা মাছ আনার পরে দুইটা মাছ যখন কাটছে, কাটার পরে ওই দুইটা মাছ থেকে এমন এক হীরা মুক্তা বাইর হইছে যে মুক্তা কেউ জীবনে কোনোদিন দেখে নাই। ওই যুগের বাদশাহ যখন এই খবর পাইছে, বাদশাহ তার সাথে অনেক পিড়াপিড়ি করছে এটা নেওয়ার জন্য। পরে 90টি খচ্চর বোঝাই স্বর্ণ দিয়া তার থেকে ওই দুইটা মুক্তা ক্রয় করে নিছে। 90টি খচ্চর বোঝাই স্বর্ণ দ্বারা, তাহলে কি পরিমাণ স্বর্ণ তাকে দিছে? বলে এত ধন সম্পদ সে কিভাবে পাইল? বলে ওই পিতার খেদমত করার দ্বারা। এর জন্য পরিশেষে কথা আমি শেষ করে দিতেছি। তো সর্বশেষ বলতে চাই যে হুকুকুল ইবাদের মধ্যে সর্বপ্রথম হচ্ছে যে পিতামাতার হক, পিতামাতার সাথে ভালো ব্যবহার করা। হাদিসের মধ্যে আছে, এক সাহাবী বলতেছে মানে হাক্কু বিহুসনি সাহাবাতি, যে পিতামাতার সাথে আমার সবচেয়ে উত্তম ব্যবহারের কে বেশি হক রাখে? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন উম্মুকা, তোমার মা। ওই ব্যক্তি আবার জিজ্ঞাসা করতে সুম্মা মান, তারপরে কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সুম্মা উম্মুকা, তোমার মা। তৃতীয়বার আবার জিজ্ঞাসা করছে যে আমার সবচেয়ে সৎ ব্যবহারের কে বেশি হক রাখে? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে উম্মুকা, তোমার মা। তৃতীয়বারও মার কথা বলছে। চতুর্থ নম্বরে বলছে যে সুম্মা আবুকা, তোমার পিতা। এখানে তিনবার মায়ের কথার দ্বারা উলামায়ে কেরাম লেখেন যে মা একটা সন্তানের জন্য অনেক কষ্ট করে।
কেউ কেউ বলেন যে মা একটা সন্তানের জন্য তিনটা কষ্ট করেন। এক কষ্ট হচ্ছে যে গর্ভধারণের কষ্ট, দ্বিতীয় নাম্বার হচ্ছে প্রসবের কষ্ট, তৃতীয় নাম্বার হচ্ছে লালন পালনের কষ্ট। আজকে আমাদের মধ্যে বহু ছেলে আছে, বলে মা একটা ধমক দিয়ে কথা বলছে, বাবা একটা ধমক দিয়ে কথা বলছে, তো আজকে ঘর থেকে বাইরে গেছে, ঘরে নাই, খানা খায় না, মা বাবার সাথে ভালো ব্যবহার করে না। অথচ এই সন্তানকে লালন পালন করার জন্য মা কতই না কষ্ট করছে। কোরআনে কারিমে আছে, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহন। তাকে তার মা যখন গর্ভ করে, কষ্টের উপরে কষ্ট সহ্য করে তাকে এরকম ভাবে গর্ভধারণ করছে। কত কষ্ট করে তাকে এরকম ভাবে ধৈর্য ধারণ করে মা বাবা এরকম ভাবে কি করছে, লালন পালন করছে। রাতে এরকম ভাবে ছেলে প্রস্রাব করে দিছে, তো মা ভিজা জায়গার মধ্যে শুইয়া ছেলেটাকে শুকনা জায়গার মধ্যে শুয়াইছে। যখন কখনো এরকম ভাবে ছেলের মুখে হাসি আসতো না, তো মা পেরেশান হয়ে যেত যে ছেলেকে কিভাবে হাসানো যায়। যখন সে অসুস্থ হয়ে যেত, পিতামাতার ঘুম চলে যেত, কত রাতকে রাত তাকে নিয়ে এরকম ভাবে সজাগ থাকতে হয়েছে, কত রাতকে রাত এরকম ভাবে তার জন্য মা বাবা কত কষ্ট করছে, কত ঘুম নিন্দ এরকম ভাবে হারাম করছে। নিজের সুখকে সুখ মনে করে নাই, নিজে খাইছে কি নাই ওইটার খবর নাই, নিজে পড়ছে কি পড়ে নাই সেটার খবর করে নাই, খবর নেই নাই, কিন্তু সন্তান খাইছে কিনা, সন্তান পড়ছে কিনা, ঈদের সময় সে ভালো কাপড় পরছে কিনা, ভালো জুতা কিনছে কিনা, ওইটার দিকে খেয়াল করে। বাবার জুতা ছিঁড়ে গেছে কিন্তু ছেলের জুতা নতুন হোক, এটা মা বাবা চায়। এই জন্য ভাইও, যে আমরা সবাই এখনো যাদের পিতামাতা আছে তাদের থেকে দোয়া নিই। যদি কেউ তাদের সাথে এরকম ভাবে খারাপ ব্যবহার করে থাকি, এখনো তারা জীবিত আছে, তাদের থেকে ক্ষমা চাই নি। হাদিসের মধ্যে আছে, লা ইয়াদখুলুল জান্নাহ, জান্নাতে প্রবেশ করে না তিন ব্যক্তি। কারা কারা? এক নম্বর হচ্ছে যারা এরকম ভাবে মান্নান, অন্যকে দান করে খোঁটা দেয়। দুই নম্বর হচ্ছে মুদমিনুল খামার, যারা সর্বদাই শরাব পান করে। তিন নম্বর হচ্ছে আকুন, যারা পিতামাতার নাফরমানি করে। পিতামাতার নাফরমানি যারা করবে তারা জান্নাতেও প্রবেশ করবে না। দুনিয়াতে তো শাস্তি আছেই, পিতামাতার হকের পরে দ্বিতীয় যে হক সেটা হচ্ছে আত্মীয় স্বজনের হক। বলে আজকে আপনি আমার বহু আত্মীয় স্বজন আছে, ভাই বেরাদর আছে, বলে ভাইয়ের সাথে ঝগড়া হয়েছে, ভাইয়ের সাথে কখনো আর লেনদেন নেই। আছে না এরকম? এক ভাই আর ভাইয়ের সাথে ঝগড়া করছে, ঝগড়া করে কইতেছে তোর জানাজা তো আমি যেতাম না, আছে কি নাই? অথচ হাদিস শরীফের মধ্যে আছে, যারা আত্মীয়তার হক আদায় করবে আল্লাহ তাআলা তাদের হায়াতের মধ্যে বরকত দান করবেন, তাদের রিজিকের মধ্যে, ধন সম্পদের মধ্যে বরকত দান করবেন।
বহু ভাই আছে বলে কারোর সাথে একবার ঝগড়া হয়েছে, আজকে 10 বছর হয়ে গেছে তার সাথে কথাবার্তা নাই। আপন ভাইয়ের সাথে 10 বছর ধরে কথাবার্তা নাই। আপন বোন বিবাহ দিয়ে দিছে, খবরই নেই। হয়তো বোন কোথাও একটু গরিব সংসার আছে, তার সাথে খবর নেই। আরে ভাই, আত্মীয়তার হক আদায় করার ভিতরে কত ফজিলত হাদিস শরীফের মধ্যে আছে। এক হাদিস আছে, কেউ যদি শুধু দান সদকা করে তাহলে শুধু সদকার সওয়াব পাবে। ওয়াহিয়া আলা যির রাহমি, আর যদি কেউ আত্মীয়র উপরে কোনো যাকাত সদকা যা কিছুই দান করে সে দুইটা সওয়াব পায়। একটা হচ্ছে সাদাকাতুন ওয়া সালাতুন, একটা সদকার সওয়াব পায় আর একটা কিসের সওয়াব পায়? আত্মীয়তার সাথে যে ভালো ব্যবহার করছে ওইটার সে সওয়াব পায়। এই জন্য কোনো আত্মীয় গরিব হয়েছে তার সাথে আজকে সম্পর্ক নাই, কিন্তু এক আত্মীয় ধনী আছে তার সাথে আমার ভালো সম্পর্ক। এক হাদিস শরীফের মধ্যে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যে সমস্ত লোক গরিব আছে তাদের মধ্যে আল্লাহ তাআলা তাদের মধ্যে বড় এক সম্পদ আছে। তো সাহাবায়ে কেরাম বলতেছে তাদের মধ্যে আবার কি সম্পদ আছে? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, কিয়ামতের ময়দানে ঘোষণা করা হবে কোথায় ওই সমস্ত গরিব যাদেরকে কেউ এক টুকরা রুটি খাওয়াইছিল, যাকে এক গ্লাস পানি পান করাইছিল, এক ওয়াক্ত খানা খাওয়াইছিল, ওই সমস্ত গরিবরা আজকে কোথায়? কিয়ামতের দিন একজন ঘোষণাকারী এরকম ভাবে ঘোষণা করতে থাকবে আর বলবে যে তোমাকে এক গ্লাস পানি পান করাইছে, একটা রুটির টুকরা খাওয়াইছে, এক বেলা খানা খাওয়াইছিল, তাদেরকে তোমরা হাতে ধরে জান্নাতে পৌঁছে দাও। আল্লামা কবি ইকবাল রহমতুল্লাহ আলাইহি একটি সুন্দর কবিতা।